বান্টি বাজার সারা বাংলাদেশের থ্রি পিস জগতের ঈদের চাহিদা পূরণ করে থাকে। একদম রিজনেবল একটা প্রাইস দেবো, যেই প্রাইসে আপনি বাজারের কোথাও পাবেন না। সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসা হয়েছে। দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আপনার পছন্দের ড্রেসগুলোই আজকে দেখানো হবে। অসাধারণ কাজটা দেখেন ভাই, কি গর্জিয়াস কাজ করা হয়েছে। যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করি তাই কাপড়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। পছন্দেরটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যত দেখবেন ততই পছন্দ হবে, যত দেখবেন ততই ভালো লাগবে। ঈদের হিট ডিজাইন সব কাজগুলো একটু ক্লোজ করে দেখাই দেন। দেখেন কাজটা দেখেন কত গর্জিয়াস, কাজগুলা দেখেন কত সুন্দর। এটা আছে পার্টি ড্রেস জর্জেটের, কম আপনি কোনো কারখানায় যেও পাবেন না। বাংলাদেশের মানে সিংহভাগ চাহিদা মিটায় থাকে এই বান্টি বাজার। অসম্ভব সুন্দর হয়ে গেছে দেখেন, সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবে। দেখেন অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে লেজার কাট। এই ঈদে লেজার কাটই একমাত্র আকর্ষণ। চারটা পাঁচটা করে কালার হবে। জমজম দেখেন অসম্ভব সুন্দর কালেকশন আছে। তার ভিতর থেকে একটা দুইটা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, যে দেখবে সেই পছন্দ করবে। অবশ্যই এবার ব্যবসায়ীরা ভালো একটা বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন বর্তমান বাজারে থ্রি পিসের চাহিদা অনেক বেশি বেড়ে গেছে। রোজার ঈদে থ্রি পিসের বেচা বিক্রি অনেক হয়, তাই ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন মার্কেটের ভিডিওগুলো দেখে এবং তারা বাজারে সেরা ডিজাইনগুলো খুঁজে কোথায় গেলে কম দামে বাজারে সেরা ডিজাইনগুলো পাওয়া যাবে, কার কাছ থেকে নিলে লাভবান হওয়া যাবে। হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে কি হবে, আপনি এখন মার্কেটের সেরা ডিজাইনগুলো কিন্তু এখন খুঁজে নিতে পারবেন। দর্শক, আমার কাজই ব্যবসায়ী ভাই বোনদেরকে সঠিক ধারণা দেওয়া, কোথায় গেলে আপনি লাভবান হবেন, কারা আপনাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, কোথায় আসলে বাজারের নতুন নতুন ডিজাইনগুলো আসে, কারা আসলে তৈরি করে নিয়ে আসে এবং ব্যবসায়ীদেরকে সবসময় কম দামে দেয়, তাদের সন্ধানগুলো আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরা। এবং আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে, ওয়ান পিসের কালেকশন, টু পিসের কালেকশনগুলো রয়েছে। এখন বাজারে যে ডিজাইনগুলো চলতেছে রানিং, সেই ডিজাইনগুলো এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। যেহেতু এখন ঈদ স্পেশাল কালেকশনগুলোই বেশিরভাগ দেখানো হয়, তাই সেই কথা মাথায় রেখে আপনাদেরকে এই আপডেটগুলো বারবার দিচ্ছি। এবং আমাদের দেশের অনেক ব্যবসায়ী ভাই বোনেরা এই ভিডিওগুলো দেখে কিন্তু উপকৃত হচ্ছে এবং তারা রেগুলার সবসময় আপডেট পেতে চায়, তারা বাজারে সেরা ডিজাইনগুলো দোকানে রাখতে চায় এবং এই ঈদ বাজারে তারা ভালো একটা প্রফিট করার চিন্তা ভাবনা করেই কিন্তু এই ভিডিওগুলো দেখতেছে। তো বলবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনি এখান থেকে কুরিয়ারে কিংবা সারা বাংলাদেশে কিন্তু সরাসরি গিয়ে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। দর্শক, সরাসরি গেলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, আপনি যাচাই বাছাই করে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিতে পারবেন, কুরিয়ারও নেওয়ার সুযোগ থাকে। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম নাদিম ভাই, চলে আসলাম ঈদের নতুন ভিডিও নিয়ে। যেহেতু বান্টি বাজার সারা বাংলাদেশের থ্রি পিস জগতের ঈদের চাহিদা পূরণ করে থাকে, তা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দুই হাজার ছাব্বিশের ঈদ উপলক্ষে যত হিট ডিজাইন আছে সবগুলোই আজকে দেখাই দেবো। একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্তই সব দেখানো হবে। দেখাই দেন একটু ভাইদের ক্লোজ করে একটু দেখাই দেন ডিজাইনগুলো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসা হয়েছে এই ঈদে। সব হিট ডিজাইন, একদম মার্কেট কাঁপানো ডিজাইন এবং একদম সুলভ মূল্যে পাবেন।
পাইকারি রেট একদম কারখানা থেকে, যেহেতু আমরা নিজেরাই তৈরি করে থাকি, নিজেরাই হোলসেল করি, একদম কম প্রাইসেই আমরা দিতে পারবো। সারা বাজারে আমাদের থেকে কম প্রাইসে আর কেউই দিতে পারবে না। এই গ্যারান্টি সহকারেই আপনাদের ভিডিও দিচ্ছি। তাই আমার এই ভিডিওটা মাঠে ঘাটে হাটে বাজারে বাড়ি বসে যারা দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তাই সকল আপনার পছন্দের ড্রেসগুলোই আজকে দেখানো হবে। তাই আমরা শুধু থ্রি পিসই সেল করি এমন নয়, আমাদের কাছে ভাই একটু ক্লোজে দেখাই দেন, আমাদের কাছে টু পিস থেকে শুরু করে টু পিস আছে, থ্রি পিস আছে, বেডশিট এবং গস কাপড় সবগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ঈদের হিট ডিজাইন সব কাজগুলো একটু ক্লোজ করে দেখাই দেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো হচ্ছে লেজার কাট, লেজার কাট সারা মার্কেট ভরে গেছে এবং এই ঈদের সব থেকে হিট ডিজাইন হবে এই লেজার কাট। দেখুন, এবং জমজম আছে, আড়ি আড়ি কাজের ভিতরে আছে। আপনি সবগুলো দেখতে থাকেন এবং আপনার পছন্দেরটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সেইখানে দেখে স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি প্রাইসটা জানতে পারবেন। আমরা ভিডিওতে প্রাইসটা বলি না, কারণ আমরা যদি প্রাইস বলে দিই ভিডিওটা অনেকেই দেখবে, আপনারা এটা বিক্রি করতে আপনাদের একটু সমস্যা হবে। এই জন্য দেখেন বিস্তারিত দেখাই দিই। এই যে দেখেন একটা একটা করে আপনাদের দেখাই দেবো। প্রথমে আছে পার্টি ড্রেসগুলা। এই যে দেখেন ফ্রন্ট পার্টে নুছফা ফ্যাশন হাউস, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি দারুসালাম ক্যাডেট মাদ্রাসা মসজিদের অপোজিট সাইডে।
ভাই, আপনার দোকানের নামটা কি, যারা আসতে চায় কিভাবে আসবে?
আপনি এসে যদি খুঁজে না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে আপনাকে সরাসরি শপে নিয়ে আসবে। এই যে দেখেন অসম্ভব সুন্দর, এই যে দেখেন কাজগুলা দেখেন কত সুন্দর। ভাই ভাই কাজগুলো একটু ক্লোজে দেখাই দিয়েন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন পার্টি ড্রেস, এই যে দেখেন ওড়নাটা দেখেন কিং সাইজের একটা ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন এবং ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে।
ভাই, বান্টি বাজার কি সারা বাংলাদেশের ব্যাপক পরিমাণে থ্রি পিসের চাহিদা মিটিয়ে থাকে?
ভাই বান্টি বাজার বাদ দিলে সারা বাংলাদেশের থ্রি পিসের চাহিদা কেউ মিটাতে পারবে না ভাই। বাংলাদেশের মানে সিংহভাগ চাহিদা মিটায় থাকে এই বান্টি বাজার, যেহেতু এইখানেই আপনার কারখানাগুলো বেশি, এখানেই সব কারখানা, এখান থেকেই সারা বাংলাদেশে অন্য অন্য জায়গায় যায়। আপনি যত পাইকারি মার্কেট দেখছেন সব জায়গায় এই বান্টি বাজার নারায়ণগঞ্জ থেকেই যেয়ে থাকে। আপনারা জানবেন। এই যে দেখেন কালার দেখেন, এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। সবগুলো কালার আপনাদের দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু ভিডিও অত বেশি সময় নিয়ে করা যাচ্ছে না, তাই প্রত্যেকটা আপনি স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ডিজাইনটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
এটা কি ভাই? এটা তো গর্জিয়াস একটা কালেকশন মনে হচ্ছে,
জি ভাই গর্জিয়াস একটা কালার ভাই, এটা হচ্ছে পার্টি ড্রেস, জর্জেটের বাটারফ্লাই কাপড়, হোয়াইট গোল্ড বলে যেটাকে।
অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন হোয়াইট গোল্ড। জি ভাই একদম সুপার হিট কালেকশন। এই ড্রেসটা সমস্ত স্ট্যান্ডার্ড মানুষেরই পছন্দ হবে। এই যে দেখেন উড়নাটাও দেখেন, উড়নাটাও পেয়ে যাবেন একদম কিং সাইজের। দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন আর একটা দেখাই দিই। এই যে দেখেন কাজগুলা দেখেন ভাই কত অসম্ভব সুন্দর হয়ে গেছে। দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন, এই ড্রেসগুলো আপনারা রুসাফা ফ্যাশনে আসলেই সব থেকে বাজারের সব থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু রুসাফা ফ্যাশন নিজেরাই প্রস্তুতকারক, তাই সব থেকে কম প্রাইসে আপনাকে রুসাফা ফ্যাশনই দিতে পারবে।
সব ডিজাইন থেকে এক পিস করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন, তবে সর্বনিম্নে আপনাকে বারো পিস নিতে হবে। বারো পিসের কম হইলে আমরা সেল করে থাকি না, কারণ আমরা হোলসেলার। এখান থেকে মানুষ হোলসেল হোল মানে পাইকারি প্রাইসে নিয়ে মানুষ তার এলাকায় এটা হোলসেল করে থাকে। এই যে দেখেন, আমরা সব থেকে কম প্রাইসে দিয়ে থাকি, তাই আমাদের কাছ থেকে নিয়ে আপনিও পারেন আপনার এলাকায় পাইকারি সেল করতে। এই যে দেখেন, অসম্ভব সুন্দর। দেখেন, এটা হচ্ছে লেজার কাট। ভাই কাজগুলো একটু দেখাই দিন, এই কাজগুলো অনেক সুন্দর।
ভাই লেজার কাটের এই থ্রি পিসগুলো এখন কতটা ভাইরাল?
এই যে দেখেন, অনেক ভাই ভাই লেজার কাট ছাড়া লেজার কাট ছাড়া কোনো দোকানই চলবে না। এই ঈদে লেজার কাটই একমাত্র আকর্ষণ। এই আকর্ষণ থাকলে আপনি বাকি ড্রেসগুলোও সেল করতে পারবেন। আর এই লেজার কাট যদি না থাকে তাহলে অবশ্যই আপনার আপনি এই ঈদে ভালো একটা বেনিফিট নিতে পারবেন না।
আচ্ছা
এই যে দেখেন, থ্রি পিস জগতে এই লেজার কাট এই ঈদ উপলক্ষেই আসছে। অনেক সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা তিনটা মানে চারটা পাঁচটা করে কালার হবে। আপনি শুধু আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বাকি কালারগুলো আপনাকে দেখায় দেওয়া হবে। আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনলাইনে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অবশ্যই একটা কথা না বললে নয়, অবশ্যই আপনাকে ড্রেসের ছবি সহ স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করতে হবে, কারণ এখানে বিভিন্ন প্রাইসের আছে। তিনশো পঞ্চাশ থেকে শুরু।
এখন কি এই যে সিকোয়েন্সের সাথে লেজার কাট অ্যাড করা হয়েছে না?
জি জি ভাই, সিকোয়েন্সও আছে লেজার কাটের সাথে, এবং এগুলার সালোয়ারটা দেখাই দিই, সালোয়ারে কিন্তু কাজ করাও আছে, অসম্ভব সুন্দর কাজ করা আছে সালোয়ারে, এবং কাজ ছাড়াও আছে। আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন সিকোয়েন্সের, আর ওড়নাটা দেখবেন আড়াই হাত বহরের কিং সাইজের একটা ওড়না, পাঁচ হাতের বেশি হবে, কম হবে না, আপনি মেপে নিতে পারবেন।
এইটা তো একবারে অসাধারণ একটা কাজ করছে।
এই যে দেখেন অসাধারণ কাজটা দেখেন ভাই, কি গর্জিয়াস কাজ করা হবে, এবং ভিতরে সিকোয়েন্সও দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
আপনি এটা পরবেন, আপনাকে পরীর মতন দেখাবে।
আচ্ছা
যে পরবে তাকে অবশ্যই পরীর মতো লাগবে। মানুষ আপনার দিকে না তাকালেও অবশ্যই এই ড্রেসটা আপনি পরা থাকলে আপনার দিকে তাকাতেই হবে।
আচ্ছা।
আর জিজ্ঞেস করবে মানুষ যে এই ড্রেস কোথা থেকে। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার ফুল বডিতে আড়ি সুতার কাজ করা আছে। দেখেন আড়ি সুতার কাজ করা আছে, সালোয়ার প্রিন্টের হবে এবং ওড়নায় পাইপিং করা আছে, ওড়নাতেও আড়ি সুতার কাজ করা আছে।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সবসময় মনে রাখবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম কারখানার দামে থ্রি পিস ভাইয়া।
একবারে কারখানার দামে থ্রি পিস দিচ্ছেন।
এর থেকে কম আপনি কোনো কারখানায় যেও পাবেন না, কারণ কারখানায় আপনি ঢুকতেই পারবেন না। আমরা তৈরি করি, আমাদের এইখানে শোরুমে আসে, আমরা এখান থেকেই পাইকারি সেল করি। এই যে দেখেন ওড়নাটাও কিং সাইজের, একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, পাশে পাইপিং করা আছে এবং আড়ি সুতার কাজ করা আছে। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ড্রেসটা দেখেন।
প্রাইস দিচ্ছেন কত করে?
এটার প্রাইস বলে দিব, যেহেতু প্রাইস বলি না তারপরেও একটা প্রাইস বলে দিই, এটা তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে ভাই।
চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন। আচ্ছা, আরি কাজ করা আছে।
স্ক্রিনশট দিয়ে রাখুন আপনার পছন্দ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আড়ি কাজ করা, সামনে পিছনে ওড়নায় সব জায়গায় আড়ি সুতার কাজ করা আছে এবং কিং সাইজের একটা ওড়না পাবেন। এই যে এইবার আসতেছে দেখেন, সামনে শুধু দেখতে থাকবেন, যত দেখবেন ততই পছন্দ হবে, যত দেখবেন ততই ভালো লাগবে। আপনার সবগুলোই নিতে ইচ্ছা করবে, না ইচ্ছা না করলে টাকা ফেরত পাবেন। অবশ্যই সবগুলোই আপনার পছন্দ হবে। এই যে দেখেন আড়ি সুতার কাজ, এটাকে আড়ি আড়ি কাজ বলে।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন,
দুই হাজার ছাব্বিশের নতুন ঈদ কালেকশন, একদম আড়ি কাজের ভিতরে থাকছে, কিং সাইজের সাতচল্লিশ আটচল্লিশ ঝুল হবে এবং উড়নাতেও থাকবে আড়ি কাজ। এই আড়ি কাজ, এই যে দেখেন কিং সাইজের উড়না, ফুল পাঁচ হাত হবে।
অনেক বড় একটা ওড়না। হ্যাঁ, বিশাল ওড়না। হ্যাঁ,
যেহেতু আমাদের দেশে ম্যাক্সিমাম মা বোনেরা নামাজ পড়ে থাকেন, থ্রি পিস কেনার শুরুতেই তারা উড়নাটা বেশি লক্ষ্য করে থাকে, এই জন্য তাদের কথা বিবেচনা করে আমরা উড়নাটা ফুল পাঁচ হাত দিয়েছি। যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করি তাই কাপড়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি।
আচ্ছা,
আপনাদের সুন্দর সুন্দর থ্রি পিস উপহার দিচ্ছি, তাই চলে আসবেন নুছফা ফ্যাশন হাউসে। যদি অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট সহ। আর যারা সরাসরি শপে আসতে চান আমাদের ঠিকানা বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও।
এটা কি এবছর নতুন কালেকশন নাকি?
এই বছরের নতুন কালেকশন দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াস ভাই। এই কাজ করা থাকবে এবং নিচে লেজ লাগানো আছে।
আচ্ছা
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে উড়নাটা দেখেন ভাই, উড়নাটা দেখলেই আপনার পরাণ ভরে যাবে। দেখেন আর উড়নায় কি গর্জিয়াস কাজ করা দেখেন, পাঁচ হাতের একটা নামাজি উড়না দিচ্ছি, এরকম গর্জিয়াস কাজ দিচ্ছি আপনাদের এত কম প্রাইস, একদম রিজনেবল একটা প্রাইস দেবো, যেই প্রাইসে আপনি বাজারের কোথাও পাবেন না। প্রয়োজনে আপনি সব বাজার ঘুরে দেখে শুনে তারপরে আমার কাছে আসেন।
আচ্ছা,
আর হয় যদি অনেকে ভিডিওতে দেখে বলে থাকে যে এইগুলা ভুয়া, ভাই আপনার অনলাইনে নিতে হবে না, আপনি সরাসরি শপে আসেন। আমরা বলি আপনি নেন না নেন সরাসরি শপে আসেন, আপনি আমার শপটা একবার ভিজিট করে যান, দেখেন আমার শপে যেগুলো আছে সেগুলো আমরা সত্য বলি না মিথ্যা বলি, এবং আপনি সেই দামে পান কি না পান এসে দেখবেন। নেন আর না নেন আপনার দাওয়াত থাকবে, একবার আপনি আমার শপে এসে দেখে যাবেন।
কত মিনিমাম কত পিস নেয় নিতে পারে একজন ব্যবসায়ী?
মিনিমাম বারো পিস আপনাকে নিতে হবে, সর্বোচ্চ কোনো পিসের অঙ্ক নেই, আপনার যত পিস খুশি আপনি তত পিস পাবেন। যদি আপনি তৈরি করেও নিতে চান তাহলে আমাদের একটু সময় দিতে হবে, বললে আপনার ডিজাইনে তৈরি করেও দিতে পারবো। যত হাজার পিস চান আপনি তত হাজার পিস পাবেন। এই যে দেখেন কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ, জরি সুতার কাজ আছে, প্লাস সুতি সুতার এমব্রয়ডারি আছে, পাঁচ হাতের একটা নামাজের প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, এর থেকে কম প্রাইসে আপনাকে বাজারের কেউ দিতে পারবে না।
অসাধারণ কাজ করা। হ্যাঁ, আচ্ছা।
এখানে জমজমের থ্রি পিস আছে, এই যে দেখেন জমজম দেখেন অসম্ভব সুন্দর, এবং আটশো বিশ টাকা জমজম বেঁচে থাকে মানুষ। আপনারা দেখে থাকবেন যে আটশো বিশ, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আমরা এত দাম নিব না, অবশ্যই এর থেকে অনেক কমে পেয়ে যাবেন। তবে আপনি এসে যোগাযোগ করবেন, অন্যথায় আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেখানেও আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে।
আচ্ছা।
একদম কিং সাইজের দেখেন সাতচল্লিশ আটচল্লিশ ঝুল হবে, আড়াই গজের একটা সালোয়ার পাবেন এবং পাঁচ হাতের একটা নামাজি উড়না পাবেন। দেখেন পাক্কা পাঁচ হাত, আপনি মেপে নেবেন, আপনার হাত যত বড়ই হোক পাঁচ হাত উড়না পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে দেখেন, যত দেখবেন ততই ভালো লাগবে। অনেক অনেক কালেকশন আছে, তার ভিতর থেকে একটা দুইটা করে আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের।
আর প্রত্যেকটা থ্রি পিসই ভালো লাগবে ব্যবসায়ীদের। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসই ব্যবসায়ীদের ভালো লাগবে। আর ব্যবসায়ীদের ভালো মানে কি, ব্যবসায়ীরা যদি সেল করে লাভবান না হতে পারে তাহলে ব্যবসায়ীরা আমার কাছে আসবে কেন?
আচ্ছা।
এই জন্য ব্যবসায়ীদের অবশ্যই ভালো একটা বেনিফিট রেখেই তার তাকে সেল করব, আর সেও একটা ভালো বেনিফিট নিয়ে সেল করতে পারবে। এই যে দেখেন অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, তাই একটা দুইটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। এইগুলা কিন্তু আপনার ছয়শো টাকারও কমে পেয়ে যাবে, ছয়শো টাকারও কমে পেয়ে যাবে।
আচ্ছা,
পাক্কা আর পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না পাবে এবং আড়াই গজের একটা সালোয়ার পাবে, কোনো কোথাও শর্ট হবে না।
একটা ওড়নাও মনে হয় শর্ট হবে না, শর্ট কোনো ওড়না নাই আপনার কাছে? হ্যাঁ।
আমাদের নিজেদের তৈরি করা কাপড়ে কোনো শর্ট করা হয়নি।
আচ্ছা
তাই দেখতে থাকুন, আর আপনার পছন্দেরটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর সরাসরি আসলে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আসতে পারেন। এই যে দেখতে থাকেন, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা,
আপনার সুতি ছাড়াও আছে, সেগুলো এখানে দেখানো হচ্ছে না। তবে আপনি ভিডিও কল দিলে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে অবশ্যই আপনাকে সবগুলোই দেখানো হবে, যেইগুলো আপনার পছন্দ হবে সেগুলো নেবেন। এই যে দেখেন পাঁচ হাতের একটু কম হয় না, কত সুন্দর ডিজাইন দেখছেন, একদম মাখম ডিজাইন। এটা যে দেখবে সেই পছন্দ করবে। আর আপনার দোকানে শুধু ড্রেসগুলো খুলবেন, কাস্টমার বাইরে থেকে দেখে আপনার ঘর ভরে যাবে, আপনার দোকান ভরে যাবে।
থ্রি পিসগুলো ওই টাইপেরই।
দেখবেন কাস্টমার ওই টাইপের থ্রি পিস ভাই, একদম বিশ্বাস করবেন কি করবেন না, আপনি একবার শপে এসে দেখে যান।
হ্যাঁ,
যদি আমাদের কথা একটু এদিক ওদিক হয়, মিথ্যা হয়, তাহলে আপনি যা বলবেন সেটা শুনবে। এই যে দেখেন কত সুন্দর।
চমৎকার, জমজম নাকি?
হ্যাঁ ভাই, এটাও জমজম বলেই মানুষ সেল করে, এখানে জমজমের সিলও আছে দেখেন, কিন্তু এটা আমরা জমজম বলি না, তবে জমজম বলেও অনেকে সেল করে, অনেক বেশি দামে সেল করে থাকে, পাঁচশোর উপরে সেল করে থাকে।
আচ্ছা
আমরা কিন্তু আপনাকে পাঁচশোর কমে দেবো, পাঁচশোর কমে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ এখানে বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, কোনটা কোন দামের এটা আপনি এখন বুঝতে পারবেন না, অবশ্যই স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন। আর সরাসরি শপে আসলে সবগুলো দেখে শুনে পছন্দ করেই নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং সবগুলোই পাঁচ হাত পেয়ে যাবেন। পাঁচ হাতের একটা নামাজি ওড়না, আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর না ভাইয়া? দেখেন এইগুলা নিলে আপনার দোকানে তো কাস্টমারের ভিড় পড়ে যাবে।
অনেক সুন্দর, কালারফুল খুব। হ্যাঁ হ্যাঁ,
এজন্যই আপনাদের কথা বিবেচনা করেই কিন্তু আমরা সব নতুন নতুন ডিজাইন এনে থাকি। আমরা শুধু এইগুলো সেল করি না, আমাদের কাছে গস কাপড়ও আছে, টু পিস আছে, সবগুলো আছে, বেডশিট আছে, আপনি সবই হোলসেলে নিতে পারবেন। আপনার দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবই আছে। থ্রি পিস জগতে যা লাগবে আপনার সব কিছুই আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এত ডিজাইন ভাই, মনে হয় যে প্রত্যেকটা আপনি নিলে প্রত্যেকটার জন্যই আপনি ভালো একটা অ্যামাউন্ট রেখে সেল করতে পারবেন প্রত্যেকটা।
প্রফিট করতে পারবেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট করতে পারবে, ভালো মানে প্রফিট করতে পারবে।
হ্যাঁ,
এবং এই ঈদ কাঁপাবে যে সব ডিজাইন, সেই সব ডিজাইনই আমরা নিয়ে আসছি। এই এই ডিজাইন ছাড়া আপনার দোকান এই ঈদে প্রায় বন্ধের মতো হয়ে থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন, এইবার ঈদে শুধু আমাদের ব্যবসায়ী ভাইদের কথা বিবেচনা করে এই সব হিট ডিজাইনগুলোই নিয়ে এসেছি, সবগুলাই তো দেখাই দিলাম। অবশ্যই এবার ব্যবসায়ীরা ভালো একটা বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবে। আমার কাছে আসলে অবশ্যই সে খুশি হয়ে যাবে, কারণ এমন একটা প্রাইস দিব যেই প্রাইস সে সারা বাজারে কোথাও পাবে না, এবং ভালো একটা বেনিফিট করে এই বিজনেসটা এই ঈদে সে চালাতে পারবে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, এখানে শেষ করছি। সবাই দেখা হবে নতুন ভিডিও নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম।